করতে হবে।
তওবা করতে
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছি আমরা, উনা কিন্তু এক মাযহাবের ইমাম ছিলেন।
নাম শুনছি না, মাযহাবের ইমাম ছিলেন।
তো উনা এমন একটা জায়গার মধ্যে গেছে যেখানে মানুষের কোনো মানুষ উনাকেও চিনে না, উনাকেও কাউকে চিনে না, এমন একটা জায়গার মধ্যে গেছে।
তো উনার জায়গার মধ্যে গেছে যেখানে মানুষ কেউ কাউকে এমন একটা জায়গার মধ্যে গেছে।
তো সফর করতে করতে আপনি মাগরিবের এশার নামাজের সময় হয়ে গেছে।
নামাজের সময় হয়ে গেছে,
তো উনা এশারের নামাজ পড়ছে, পড়ার পরে বলতেছে যে
নামাজ পড়ছে, পড়ার পরে বলতেছে যে
আজকে রাতটা অন্তত আপনার এই মসজিদে থাকবো।
আপনার এই মসজিদে থাকবে,
ক না, থাকা যাবে না, কি করা যাবে না।
টাকা যাবে কি করা যাবে না।
কিন্তু সবাই জানতো আহমদ ইবনে হাম্বল তৎকালীন সময় একজন একটা আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, এক মাযহাবের ইমাম, সবাই জানে।
সময় একজন
কিন্তু তৎকালীন সময় তার মিডিয়ার কোনো যুগ ছিল না, যে কারণে সচরাচর ওনাকে চিনতেন না।
সচরাচর ওনাকে চিনতেন,
তো বলছে যে টাকা যাইতো না আহমদ ইবনে, আর যদি জানতো যে উনা আহমদ ইবনে হাম্বল, তাহলে ঘর থেকে বেদিশি কম্বল টম্বল যা কিছু আছে সব কিছু আনিয়ে দিত না।
টাকা যাইতো না। আহমদ ইবনে হাম্বল
কিন্তু চিনে না, এই জন্য ওনাকে কি করছে, তারাই দিছে মসজিদ।
না, ওনাকে তারাই দিছে মসজিদ।
এরপরে সামনে যাওয়ার পরে বলতেছে এমন কোন জায়গা আছে যেখানে সারা রাত্র দোকান পাট খোলা থাকে?
সামনে যাওয়ার পর সারা রাত দোকান পাট খোলা থাকে,
কহ সামনে একটা মোড় আছে, এই শান্তি ওরা ওই দিক দিয়ে একটা মোড় আছে, ওখানে সারা রাত্র দোকানপাট খোলা থাকে।
একটা মোড় আছে, দোকান পাট খোলা।
তো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি চলতে শুরু করছে। আবার সময়টা ছিল শীতকাল, কি কাল ছিল?
কি কাল ছিল
তো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি যখন এই মোড়ের মধ্যে গেলেন, যাওয়ার পরে দেখতেছে একটা যুবক মুখের মধ্যে আল্লাহ রসুলের সুন্নতি দাড়ি রুটি বানাইতেছে।
মধ্যে গেলেন, একটা যুবক রুটি বানাইতেছে, বানাইতেছে,
কি বানাইতেছে? রুটি বানাইতেছে। এই যুবককে বলতেছে, বাবা তোমার এই চুলার কানে আমি সময়টা কাটায় দিব, তুমি একটু জায়গা দিবা।
বাবা
ওনাকি তারা দিব না বসার জায়গা দিবে?
জায়গা দিবে,
যেহেতু আল্লাহ রসুলের সুন্নত আছে, দেখা যায় এই লোকটা তারা দিব না বসার জায়গা দিবে।
বসার জায়গা দিবে।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইকে তিনি একটা জলসুকি এনে দিলেন। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনি এখানে বসলেন। বসার পরে খালি যুবকের দৃশ্য খালি দেখতেছে।
খালি দেখতেছে।
যখন রুটি বানাই তখনও বলে আস্তাগফিরুল্লাহ, যখন কামিনা বানাই তখনও বলে আস্তাগফিরুল্লাহ, যখন রুটি উল্টা দেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ, যখন রুটি প্লেটের মধ্যে রাখে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। একেবারে জিকিরের মতো করা শুরু করে দিয়েছে। আহমদ ইবনে হাম্বল বলতেছে, বাবা তোমার আমল তো খুব ভালো। এই কথা বলার পরে বলতেছে, জীবনে অনেক গুনার কাজ করিয়াছি, যতদিন ধরে আস্তাগফিরুল্লাহর আমল শুরু করে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমি যেটাই চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওইটাই দান করে। এরপরে যুবক বলতেছি, একটা জিনিস আল্লাহ পাক আমাকে দেয় কিনা জানি না, ওইটা আমার কাছে বলো।
কিনা জানি না, আমার কাছে বলো।
আপনিও মানুষ আমিও মানুষ, যার কাছে দরখাস্ত করার দরকার আমি উনার কাছে দরখাস্ত করিয়া দিলাম। এই কথা বলার পরে বলতেছে, আমি না তোমার বাবার সমতুল্য। এই কথা বলার পরে যুবকের মনটা মলিন হয়ে গেছে।
হয়ে গেছে,
এরপরে যুবক ডাক দিয়ে বলে, এই যুগের শ্রেষ্ঠ আলেম যার নাম হলো আহমদ ইবনে হাম্বল, উনাকে দেখার জন্য আমি অনেক দিন যাবৎ ঘুরতেছি কিন্তু পাই না।
কিন্তু পাই না।
আহমদ ইবনে হাম্বল তিনি বসা থেকে দাঁড়ায় গেছে, বাবারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ঘুরায় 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 আল্লাহ তাআলা তোমার দরজার সামনে আমাকে হাজির করে দিয়েছে। আমি আহমদ ইবনে হাম্বল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই দোয়াটাও কবুল করে নিছে। তাহলে বলেন তওবাকারী দোয়া কবুল আছে না নাই? এই জন্য বেশি থেকে বেশি আল্লাহর কাছে কি করতে হবে? তাওবা করতে হবে। আর বেশি থেকে বেশি যখন আমরা তাওবা করব, দেহের ভিতরে গুনাহ নামক ময়লা থাকবে না, অন্ধকার সফর কোনো সমস্যা নাই। প্রত্যেকটা গাটি আজরাইল আসবে, বিপদের গাটি আল্লাহ পাক সংশোধন করে দিবে। এরপরে দুনিয়ার থেকে যাওয়ার পরে অন্ধকার কবর, আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহ পাক যাওয়ার আগে জান্নাতের বাগান, সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন হাসরের মাঠ একটা দিন হবে পঞ্চাশ হাজার সম পরিমাণ। আল্লাহ কবে বান্দা তুমি আমার আরশের নিচে স্থান পাবে। এই কষ্ট আল্লাহ পাক সরাইয়া দিবে। আল্লাহর সাথে সম্পর্ক থাকলে মিজানের পাল্লা আল্লাহ পাক সহজ করে দিবে। আল্লাহর সাথে সম্পর্ক থাকে তিরিশ হাজার বছরের রাস্তা, একটা ভাই এই পুলটা হবে চুলের থেকেও চিকন হবে, হীরার থেকেও দাঁড় হবে, এমন কেউ নাই এই পুলটা পাড়ি দিয়ে জান্নাতে যাবে। এগুলা কিন্তু ভাই আমাদের সামনে আছে। এই জন্য পরকালকে সামনে রেখে নেক আমল করে করে যদি দুনিয়ার বাড়ি থেকে যাইতে পারি, দুনিয়াও শান্তি, পরকালেও শান্তি। আল্লাহ পাক আমাদের সবাইকে যে কথাগুলি বললাম এই কথাগুলির উপরে সঠিকভাবে পালন করা তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।